হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ওয়াসার মোড় অথবা লালখান বাজার মোড়, এই দুইটা মোড়ের আশেপাশে যারা চান যে মার্কেট করবেন অথবা বাড়ি করবেন, লালখান বাজার ওয়াসা নিয়ে এর আশেপাশে নিয়ে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিচ্ছি। ভিডিওটি কমপ্লিট দেখেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। চট্টগ্রাম লালখান বাজার মোড় অথবা ওয়াসার মোড়, এই দুটি মোড়ের আশেপাশে মার্কেট করার মতো বারোতলা সিডিয়া আপনাকে প্ল্যান দেবে, বারোতলা সিডিয়া আপনাকে প্ল্যান দেবে। একটি জমি আছে, দুদিকে রাস্তা, একদিকে একদম মেইন রোডের সাথে লাগানো, অন্যদিকে রাস্তা পনেরো ফিট, দুইদিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করেন, যারা কিনবেন যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সাইজের বাগান বাড়ি আছে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। তিন বেডের অ্যাপার্টমেন্ট আছে চট্টগ্রাম ওয়াসাতে আশেপাশে, লালখান বাজারের আশেপাশে অ্যাপার্টমেন্ট আছে। বিভিন্ন সাইজের জমি আছে, আড়াই কাঠা আছে, তিন কাঠা আছে, সাড়ে তিন কাঠা আছে, পৌনে তিন কাঠা আছে, পাঁচ কাঠা আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। লালখান বাজার, কাজীর দেউরি, বাগগুনা এসব এরিয়া নিয়ে, আশেপাশে এরিয়া নিয়ে যাদের প্রয়োজন যোগাযোগ করুন আমাদের কাজীর দেউরি অফিসের নাম্বারে। আমাদের কাজীর দেউরি অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের অফিস লোকেশন হলো কাজীর দেউরি, কাজীর দেউরি অ্যাপোলো শপিং সেন্টার তৃতীয় তলা, কাজীর দেউরি অফিসে অ্যাপোলো শপিং সেন্টার তৃতীয় তলা। যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, কোন লোকেশনে কিনবেন বা কোন এরিয়াতে কিনবেন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি আমাদের হাতে লক এক লাখের উপরে বেশি প্রজেক্ট আছে আরও। আপনার কোন এরিয়াতে প্রয়োজন আমাদেরকে জানান। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন অবশ্য। বিভিন্ন সাইজের দোকান পাবেন, কমার্শিয়াল, ভাড়া খাওয়ার মতো বিল্ডিং, ভাড়া খাওয়ার মতো অ্যাপার্টমেন্ট, আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান। আর এসসি প্রপার্টি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে হাঁটি হাঁটি পা পা করে আসছে আপনাদের সেবা নিয়ে, সেবা করার জন্য। আমাদের অনেকগুলো অফিস আছে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করুন।